इतना धूप है भाई, क्या गाइस, इस वीडियो का बनाना मेन पर्पस है, मैं और हिंदी में वीडियो नहीं बनाऊंगा, बंगाली में वीडियो बनाऊंगा। গাইস, আমি গেছিলাম ব্যাংকের মধ্যে কেওয়াইসি করবার জন্য। ব্যাংকের কেওয়াইসি অনেক দিন হয়েছে করিনি, তার জন্য একবার আপডেট করে নিই ভাবছিলাম, তার জন্য করেছি। আর ভাই আসার সময় যে রৌদ্র কি দেখো ভাই, আমার তো তোমরা সবাই জানো নতুন অনেক অনেক পুরনো চ্যানেল, এটার মধ্যে রিউজ কন্টেন্ট আসছে, তার জন্য আমি সব ভিডিও ডিলিট করে আবার নতুন করে আপলোড শুরু করছি। ভাই তোমরা সবাই সাপোর্ট করো ভাই। ভাই এখন যাচ্ছি আমি বাসায়। ভাই কি ভাই ভাই ওইখানে ওই একটা ফোনও করছিল, তার জন্য। ভাই আমি কিন্তু আছে না আমার ধরো পুরা সেট আপ আছে, এরকম কোনো সেট আপ নাই ভাই, এক হাতে মোবাইল ধরে আমি ভিডিও বানাচ্ছি, তার জন্য এরকম হয়েছে ভাই, বুঝছো? আছে না শুরু করবার লাগে অতটা অত কোনো সেট আপ নাই আমার কাছে ভাই। দেখো রৌদ্র কি পরিমাণের ভাই। একটা কথা আছে না, আছে একটা কথাই আছে না, আজকে মনে হয় সূর্য মামা মামির লগে ঝগড়া করছে, তাই জন্য এত পরিমাণে রোদ দিতেছে ভাই। তা কইতাম আজকে সূর্য মামা প্রচুর রাগ করছে, কি তা কইতাম ভাই, এত পরিমাণের গরম। ভাই ভিডিওটা বেশি বড় করে লাভ নেই, আমি ভিডিওটা সামনে গিয়ে শেষ করে দেবো ভাই। তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটা একটু প্রচুর পরিমাণে শেয়ার করে দিও ভাই। প্রথম রিচ তো ডাউন হয়ে যাবা আমি জানি, কারণ আমি তো সব ভিডিও ডিলিট করে ফেলছি, তার লেগে রিচও ডাউন হয়ে গেছে। তাহলে তোমরা একটু প্রচুর করে ভালো করে সাপোর্ট করো ভাই। আমি ভিডিওটা আপলোড করবো আরও বেশি করে, কারণ আমার কাছে তো সেট আপ নাই ভাই। তোমরা দেখা মনে হয় আমি কিরকম করে ভিডিও বানাই। নেক্সট কোনো ব্লগে আবার দেখাবো কী করে আমি ভিডিও বানাই ভাই। আজকের ভিডিও এতটুকু, আমি শেষ করে দিচ্ছি এখানে। টাটা ভাই।